বাইরে ভাই, মাইন্যা লন এত সোজা ন, মাইন্যা লইতে জ্বালা আছে। ভাত তরকারি রান্ধি হাইল্লার কাঁচা কেন ভালা করি মাঞ্জন লাগে চকচক করি বেলা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আন্নগো বেকেরে, আন্নারা বেকে ভালা আছেন নে? আঁই আন্নগো ছোট বইন চলি আইছি আন্নগো আর এক নতুন ভিডিও লই। তো আইজ্জা কক মরগের গোস্ত রান্না করমু আলু দি। তো হিল্লাই এডে দি কি হইছে, পেঁয়াজ, রসুন, আদা বেগ্গিন দি দিছি তেলেতে, দি দিবার হরে এবারে এখানে লাড়ি সাড়ি লাল লাল করি এলাইছি। লাল করিবার হরে এবার অল্প কুদ্দু হানি দিছি, হানি দিয়ে এবারে কি করমু আঁই, হলুদ দিমু, তারপর মানে হলুদের গুঁড়ি বেকের আগে দি, মানে কালারটা বুঝা যাইবার লাই আর কি। এবারে মরিচ, মরিচের গুঁড়ি দি দিমু, পরিমাণ মতন মরিচের গুঁড়ি দি দিমু, মানে যে আনারা যে ইচ্ছা জাল খান আর সেই অনুযায়ী দিবেন। আনার গোড়ায় কি শিখাম, আনার গো তো নাই নিজে রান্না শিখছি আর কি। তো এবার আঁই কি ছেড়ে দি মানে আন্ডা সুরাইয়া মশলা আছে, তো সুরাইয়া মশলা দি দিছি। আর হরে এবারে কি মাই ভালা করি এবার এখানে লাড়ি সাড়ি মানে এখানে ভালা করি কষাইতে হইব। আসলে মানে কষানির উপর তরকারি কিন্তু স্বাদ হয়। এবারে কি হচ্ছে, আঁই টমেটো দি দিছি, তারপরে আঁই কি হচ্ছে এর কাঁচামরিচ দি দিছি। কাঁচামরিচ কিন্তু আঁই বেশিরভাগ মশলাতে দিই, আর নয়তো তরকারি হইবার আগে তারপরে দিয়ে দিই আর কি। তো এবারে আঁই কি হচ্ছে এবার ভালা করি কষাবার হরে এবারে কি হচ্ছে আঁই গোস্ত এগেন দি দিছি, গোস্ত এগেন দিয়ে এবারে ভালা করি এগেনরে লাড়ি সাড়ি দিয়ে আর কি, যেন নিচে যেন বাজি ন যায়। তো গোস্ত এগেনরে ভালা করি কষাইতে হইব। তো এই তো মানে কষানোর তো দেখালে তো ভিডিও বরাবর হয়ে যাইব। আর আনেরা তো মানে লং ভিডিও হচ্ছে চানও না, মানে এত ধৈর্য নাই আন্ডাতে, কেনে মানে শর্ট ভিডিও চাই শেষ করমু আন্ডা হয়ে গেছে চিন্তা করি। তো যাই হোক, এবার এগেনরে ভালা করি আঁই কষাই এলাইছি। তো কষাবার হরে এবার আঁই কি হচ্ছে কাড়ি রাখছি দে আলু এগেন, আলু এগেন কি হচ্ছে আঁই উপর দি দি দিছি। আইজ্জা মানে আলু দিয়া দি গোস্ত দি রান্না করমু। বেশিরভাগই আঁই শুধু গোস্তই রান্না মানে রান্ধি, আর গোস্তর লগে কিছু দিই না, আলু তালু কিছু দিই না। তো এবার আইজ্জা কই চিন্তা করলাম যে কই যে গোস্তর লগে আলু দি কতদিন হইছে কই যে গোস্ত দি আলু দি খাইনো যে। তো এবার আঁই কিছু গোস্ত এগেন ওই আলু এগেন কষাই লাইছি আর কি, মানে দেখছেন না, মানে আবে তাবে যেনে হারিয়ে এনে কথা মুখে দিয়ে চলি আইয়ের, আর নিজের নিজে কথা কই নিজেই আসা নাইয়ের। তো এবার আঁই কি হচ্ছে ভালা করি এবার এখানে কষাই এবার উঁচে দি কি হচ্ছে আর ধনিয়ার গুঁড়া মানে জিরার গুঁড়া দি দিছি আর কি, দিয়ে এবারে আবার কতক্ষণ লাড়ি সাড়ি দিয়ে আর কি। তো ভালা করি কষাইতে হইব, ভালা করি মানে কষালে কিন্তু তরকারি মানে স্বাদে বাড়ি যায়। তো এবারে আঁই মানে লাড়ি সাড়ি দিয়ে আর কি কষাই বেলা আর কি, মানে নিচে দি যেন বাজি ন যায় আর কি। তো হিললে এবারে আঁই এবারে গরম হানি করছি, গরম হানি করি এবারে কি হচ্ছে আঁই তরকারিতে দি দিয়ে, মানে ঠান্ডা হানি দিলে তেমন এত ভালা লাগে না, গরম হানি দিলে কিন্তু তরকারি স্বাদে ভালা লাগে। তো এবার আর কি ইচ্ছে কিনে লাড়ি সাড়ি দিয়ে আর কি, এবারে কি মু মানে তো যাই হোক, ভাইয়ার ঘরে কথা গেছ কিল্লে কইছি জানেন না, আনের গো কোনো রান্না বাড়ার কোনো ফেরা নাই, আন্ডা মাইন্যলারা কত কাম কাজ করি সংসার সামলাই। আনের ঘরে মানে বেডিরা শুধু আনেরা আইলে বেডিরা আনের ঘরে শুধু মানে ভাত তরকারি বাইদে আনেরা শুধু আতে গেছ ধুই তারপরে খান। তো এবারে মানে আনের কোনো কোনো বেডাগল আছে যে এমন কি মানে আতে গেছে ধুই খায় না, বেডিরে হুকুম দে যে আতে গেছে দোয়া দি বেলে, এচ্ছে বেডাও মানে বহুত আছে। তো যাই হোক, এবারে আঁই পাতিলের কাঁচা মাছা এগেন মাঞ্জি চকচকিয়া করি লাইছি। আসলে আন্ডা তো মাইন্যলা মানুষ, তো আনেরা ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।